তাহলে একটা মা বোন নামাজি হলে ওই সংসারে মানুষকে নামাজি করতে পারে কি পারে না? জোরে কন না, পারে কি পারে না? আপনার চেষ্টাই হলো আপনার জন্য অমূল্য সম্পদ। আর আপনি জাহান্নামে যাওয়ার চেষ্টা থাকলে এটাই থাকবে আপনার জন্য অমূল্য সম্পদ। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ। আসি আমরা বেগানা পুরুষ বেগানা নারী, একটা কথা আছে কিনা? তো বেগানা পুরুষ কাকে বলে আর বেগানা নারী কাকে বলে? ইসলামের মধ্যে 14 জনকে বিয়ে করা হারাম। কতজন? 14 জন। 14 জনের বাইরে যারা আছে তারাই আপনার জন্য বেগানা পুরুষ এবং বেগানা নারী। একটা শর্টকাট বুঝাইলাম। যেই 14 জনকে বিয়ে করা হারাম, এরার বাহিরে মানে এরা ছাড়া যারাই আছে আপনার জন্য বেগানা। অর্থাৎ আপনি তাদের সাথে দেখা করা শরীয়তে কি নাই? বলেন না কি নাই? যেমন আল্লাহ রসুল ওনার বিবিগণকে নিয়ে একটা হুজরায় বসে কথা বলতেছেন। একজন অন্ধ সাহাবী আমার নবীর কাছে আসতেছে। নবীজির কাছে আসতেছে দেখে নবীজি বললেন, ওই ব্যক্তি আসে, তোমরা সরে যাও। ওনার বিবিগণ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সে তো অন্ধ, চোখে দেখে না। নবী আবার জবাব দিলেন, সে না অন্ধ চোখে দেখে না, তোমরা তো অন্ধ না, তোমরা তো তারে দেখো। আরো জোরে কন না সুবহানাল্লাহ। সে চোখে দেখে না, এতে অসুবিধা নাই, কিন্তু তোমরা তো তারে। শুধু পুরুষের মনে খারাপ কিছু আসবে এরকম না, নারীদের মনেও কি আসতে পারে কি পারে না? নারীদের মনেও তো আসতে পারে। এখান থেকে আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনি একটা কথা এনেছেন এইভাবে, কোন একজন নারী যখন রাস্তা দিয়ে বের হয়, তিনটা শয়তান তার আগে পিছে ডিউটি করে। কয়টা? তিনটা শয়তান তার আগে পিছে ডিউটি করে। ডিউটি করে যুবক ছেলেদের মনে তার বিরুদ্ধে কুমন্ত্রণা জুগিয়ে দেয়। আরেকটা নারী তার মনে খারাপের দিকের কুমন্ত্রণা জুগিয়ে দেয়। আর ছেলে আর মেয়ের মধ্যখানে ওই শয়তান সর্বক্ষণ চেষ্টা করে তাদের দুইজনকে যেন অন্যায় কাজের দিকে ঝুঁকিয়ে দিতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে একটা নারী রওনা দিলে শয়তান কয়জন থাকে? কথা কয় না, জোরে বলেন না, কয়জন? আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করুক। ওরে কথা কয় না, আরো জোরে কয় না আমিন। আমরা কি পারবো মা বোনদেরকে একটু চেষ্টা করে পর্দায় ঢুকাতে? পারবো? চেষ্টা করতে পারবো? আপনি বললেন না, বলেন আপনি। আখিরাতে আল্লাহর আদালতে আপনি নিজে রেহাই পেয়ে যাবেন।
বললেন না, হাসরের ময়দানে আপনি আল্লাহর আদালতে আসামি হয়ে যাবেন। কি মনে কষ্ট যায় আপনাদের? ভাই বাবারা, বন্ধুরা, মেশকাতের সরা মেরকাতে আযাবুল কবরের মধ্যে একটা ঘটনা বললাম। আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখতেছেন, হাসরের ময়দানে বহুত বাবা মা জান্নাতি হবে, ছেলে সন্তানগুলো তারা জাহান্নামী হবে। এক ব্যক্তির থাকবে একটা ছেলে আর একটা মেয়ে, তারা মা বাবা জান্নাতি, ছেলে এবং মেয়ে হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ করবেন। যখন তারা জাহান্নামী হয়ে যাবে, ছেলে আর মেয়ে ফেরেশতাকে বলবে, তোমার কাছে আমাদের উভয়ের একটা দরখাস্ত। কয় কি? কয় আমার মার নামে বাবার নামে, আমার মা বাবা কি জান্নাতে না জাহান্নামে? ফেরেশতা জবাব দিবে, তোমার মা বাবা জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। মেয়েরা বলবে, জাহান্নামে যাব দুঃখ নাই, আব্বা আম্মার সাথে একটু আমাদের দেখা করাইয়া দেন, আমরা আমাদের মা বাবাকে একটু দেখা তারপরে আমরা জাহান্নামে যাব। ফেরেশতারা তো আর বুঝতে পারে নাই দেখা করার উদ্দেশ্য কি। সুবহানাল্লাহ কইতেন না? দেখা করার কি উদ্দেশ্য এটা তো আর ফেরেশতারা জানে না। বলেন না, ফেরেশতারা জানে না। দুইটা ছেলে এবং মেয়েকে নিয়ে মা বাবার কাছে চলে যাবে। ছেলে মেয়ে জান্নাতের দরজা দিয়ে ঢুকবে, ঢুইকাই মেয়েটা মায়ের এই চেহারার মধ্যে লাথি মারবে, ছেলেটা বাবার চেহারার মধ্যে লাথি মেরে শুয়ে ফেলবে। ফেরেশতা বলবে, তোমরা কি করো? ছেলে আর মেয়ে বলবে, ও ফেরেশতা, বিচারের জন্য তোমাকে আনি নাই, দেখানোর জন্য এনেছি। কয়, এমন অত্যাচার করো কেন, তারা না মা বাবা? কয়, করবো না কেন, আমার মা আমার বাবা যেই বন্দিগি করে তারা জান্নাতি হয়েছে, আমরা ছেলে সন্তান মাত্র দুইজন, আমাদেরকে কোনোদিন এই বন্দিগির কথা মা বাবা বলে নাই। যদি তারা বলতো তাদের মতো আমল করে আমরাও তো সবাইকে নিয়ে জান্নাতে থাকতে পারতাম। তারা যেহেতু বলে নাই, না বলার কারণে আমল আমরা করি নাই, জাহান্নামী হয়ে গেলাম। আমরা ছেলে সন্তানগুলো আমাদের মা বাবারে জান্নাতে থাকতে দিতাম না। নাউজুবিল্লাহ বলেন না। এই কথাটা বলে এদেরকে এবার মাথার চুল ধরে টেনে তুলবেন, তুলিয়া পিছন দিয়ে লাথি মারা শুরু করবেন। ছেলে মেয়ে দুইটা মা বাপ দুজনকে লাথি মারতে মারতে জাহান্নামের গেটে নিয়ে যাবে। জাহান্নামের ভিতরে ঢুকাইয়া আগুনের মধ্যে তারা ফেলে দিবে। ফেলে দিয়ে তারা আল্লাহর দরবারে হাত বাড়ায় কইব, আল্লাহ মনে দুঃখ নাই, সাজা আমাদেরও আছে, যাদের কারণে তোমার জান্নাত থেকে বঞ্চিত হলাম তাদেরকে নিয়েই জাহান্নামে ডুব দিলাম। কইয়াই তারা ছেলে এবং মেয়ে জাহান্নামের মধ্যে ঝাঁপ দিয়ে পড়বে।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার বলেন, সেই মুসিবত থেকে আমরা দূরে আসতে হলে আমাদের কি তাদেরকে কিছু বলা দরকার আছে কিনা? বলেন না, দরকার আছে কিনা? আপনি বলে তাদের কাছ থেকে সেরে যান। তারা মানে নাই, এরা জাহান্নামে যাক, আপনার সমস্যা কোথায়? কিন্তু আল্লাহর আদালতে আপনাকে আর আসামি করা কি সুযোগ আছে বলেন? কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আমাদের সমাজে কি একটা কালচার আছে, শুধুমাত্র স্বামীর খেদমত বিবিরা করব, বিবিগো খেদমত কি স্বামী করা লাগবে না? কথা কয় না, করছেন না আসলে কোনোদিন? আপনার মাঞ্জা বিষ করলে আপনি বিবিরে কেন, এ আমার মাঞ্জাটারে ছড়ি দে, এ মুভ লাগাই দে, তেল মালিশ করে দে, হাত পাও টিপি দে, আপনারটা করতো শুধু। এই বেড়ি যখন শরীর ব্যথা করে আপনি কি টিপি দেওয়ার লাগতো না? এটার বেলা আর কারো কথা বলে না। আপনিও তো তাকে দিতে হবে। যদি আপনি তার খেদমত করলেন না, শুধু তার কাছ থেকে খেদমত নিয়ে আইলেন, তাহলে তার বিচার আল্লাহ দরবারে থেকে যাবে। আপনি আপনার বিবির মামলায় জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ কর না। আপনাদের তো জবান বন্ধ হয়ে গেছে, হুজুর আজকে এগুলা কিতা কইতেছে, বিপদের কথা এটা কি মনে কষ্ট নিচ্ছেন আসলে আপনারা? আপনি আপনার বিবিরও এরকম কিছু করতে হবে, শুধুমাত্র তার পরিশ্রমের ফল আপনি ভোগ করবেন, আপনার পরিশ্রমের ফল সে পাবে না। এটার নাম ইসলাম না। ইসলাম এমন একটা ধর্ম, নারী এবং পুরুষের মধ্যে রাখছে গভীর ভালোবাসা। আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। সুবহানাল্লাহ বলেন। আপনার বিবি আপনার জন্য যেমন, আপনি আপনার বিবির জন্য তেমন। এখানে লেবাস বলতে পোশাক বোঝানো হয়েছে। আপনি আপনার বিবির লেবাস, বিবি আপনার লেবাস। শাব্দিক অর্থ এটা হয়। আর এটার হাকিকতি অর্থ হলো আপনি আপনার বিবির জন্য যেমন খেদমত পাবেন, আপনিও আপনার বিবিকে তেমন খেদমত দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমুদাসে হুজুরা ওয়াজ করে কয়, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। কয়নি? এই কথা দিয়েই বেডি করে 16 আনির মধ্যে 14 আনি ডাউন করে গেছে, এই শুধু তুই আর খেদমত করবি, আমি না। আচ্ছা, এই হাদিসটা হুজুরা আইছে কোথায়? এটা কিন্তু সুন্নি হুজুররা কয় না, এটা ওই হেতারা কয়। কোন তারা জানেননি? ওই যাতারা ওয়াজ করে কয়, আরে হিসাব করে ডাউন করার লাই কয়, বাতের নিচে কই মাছ হাতে এটা দেয় না, কিন্তু মক্কা শরীফ কুত্তা দেয় এটা দেয়।